Good morning ma'am, how are you?
কি কি বললি তুই? তোর সাহস কি করে হয় সামান্য একজন সিকিউরিটি গার্ড হয়ে আমার সাথে ইংলিশে কথা বলার? তোর কি মনে হয় দু চারটে ইংলিশ ওয়ার্ড শিখে গেলে কি পুরো ইংলিশ জানা হয়ে যায়? নিজের যোগ্যতা অনুযায়ী কথা বল, বুঝলি? নমস্কার ম্যাডাম বলবি, তুই একজন security guard, good morning madam বলছে।
আমি একজন সিকিউরিটি গার্ড, তা বলে আপনি আমার সঙ্গে এরকমভাবে কথা বলবেন? আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন, যদি আমি ইংলিশ জেনে থাকি তাহলে আমার ইংলিশ বলাতে কী দোষ আছে?
আচ্ছা তুই ইংলিশ জানিস? শোন, দু চারটে ইংলিশ ওয়ার্ড শিখে গেলেই না এমন না যে তুই সব জানিস। যদি তুই ইংলিশ জেনেও থাকিস তাতেও বাকি, তুই তো এই কোম্পানির সিকিউরিটি গার্ড, ম্যানেজার তো না, তাই নিজের যোগ্যতায় থাক। আর যদি তোকে নেক্সট টাইম দেখেছি ইংলিশে কথা বলতে, তখন তোকে দেখে নেব।
দেখো স্নেহা, তুমি যখন ট্রান্সলেটর পাওনি তোমার তো আমাকে বলা উচিত ছিল। এখন তুমিই বলো, আমি ওনাদের সাথে মিটিংটা কিভাবে করব? কে কথা বলবে ওনাদের সাথে?
ম্যাম, একটা ল্যাঙ্গুয়েজ শিখে নেওয়া তো সহজ ব্যাপার না, আর তাছাড়াও ল্যাঙ্গুয়েজ শিখতে সময় লাগে। আর আমাদের অফিসে এমন কেউ নেই যে জার্মান ল্যাঙ্গুয়েজ জানে। তো আপনিই বলুন ম্যাডাম, আমি কি করতে পারি?
দেখো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আজকে আমার ক্লায়েন্টের সাথে মিটিং আছে, কে কথা বলবে ওনাদের সাথে?
এই নিন ম্যাডাম আপনার চা।
তুমি কেন চা নিয়ে এসছো? এটা কি তোমার কাজ নাকি?
আসলে ম্যাডাম আজকে পিয়নের ছুটি ছিল, তাই জন্য ভাবলাম আমি চাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
কি হয়েছে ম্যাডাম, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে?
রাহুল, তোমার এসব জেনে কোনো লাভ নেই, তুমি যাও আর নিজের কাজ করো।
ম্যাডাম আমি আপনাকে আগে কখনো এতটা চিন্তিত দেখিনি। আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে বলতে পারেন, যদি আমি আপনাকে কোনো সাহায্য করতে পারি।
ও হ্যালো, তুই কি সাহায্য করবি ম্যাডামকে? তোকে আমি সকালে বোঝালাম না, তুই আবার নিজের যোগ্যতা ভুলে যাচ্ছিস।
স্নেহা, কি হয়েছে তোমার? তুমি ওর সাথে এটা কিভাবে কথা বলছো? ও আমাকে কত সুন্দর পোলাইটলি জিজ্ঞেস করলো, আর তুমি ওর সাথে আমার রুডলি কেন বিহেভ করছো?
Sorry ma'am.
দেখো রাহুল, তোমার জেনে কোনো লাভ নেই, কারণ এই কাজটা তুমি করতে পারবে না। আজকে আমার জার্মানির একটা ক্লায়েন্টের সাথে মিটিং ছিল, কিন্তু এখন অবধি কোনো ট্রান্সলেটর পাওয়া যায়নি। এবার তুমিই বলো, আমি ওনার সাথে কিভাবে কথা বলবো?
আরে ম্যাডাম এইটুকু, এটা তো কোনো বড় ব্যাপারই না। আমি জার্মানি ল্যাঙ্গুয়েজ জানি, আপনি যদি বলেন তাহলে আমি ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে পারি।
এ কি কথা বলবে, উল্টো সব কিছু বিগড়ে দেবে।
স্নেহা, আমি তো কথা বলছি ওর সাথে। তুমি যদি এখানে শান্তভাবে বসে থাকতে পারো তাহলে বসো, আর নাহলে বেরিয়ে যেতে পারো।
Sorry ma'am.
Rahul, are you sure যে তুমি জার্মানি ল্যাঙ্গুয়েজ জানো আর তুমি ওনাদের সাথে কথা বলতে পারবে?
ইয়েস ম্যাম, আমি জার্মানি ল্যাঙ্গুয়েজ জানি। এখন সবটা আপনার ওপর, আপনি যেটা ভালো বুঝবেন।
ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু দেখো যাতে কোনো গন্ডগোল না হয়। এসো, আসো।
Okay ma'am.
Part two দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.